আচ্ছা এক মিনিট, দেওয়ার আগে আমরা এই খাদ্যের বিষয়ে একটু তথ্য নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে তথ্য চাইছে।
এই খাদ্যটা আপনার কি কি দিয়ে উপাদান দিয়ে বানানো হয়েছে এবং এটা খাদ্যটা কিরকম কার্যকর একটু বল। দর্শক এই যে এখন আসাদ ভাই দেখেন খাদ্য আয়না কিন্তু দেখেন স্টক করছে। এই যে নতুন চালান খাদ্য দেখেন, এখন এই খাদ্য দিয়ে কিন্তু আসলে এই হাড্ডি সারকে মোটা তাজা করবে। এখন আসাদুর ভাই খাদ্য নিয়ে যাবে, নিয়ে যেয়ে খাদ্য খাওয়াবে। আসলে এই খাদ্যগুলাই এই যে দেখেন, ওই খাদ্য আর এই খাদ্য একই না?
একই
একই খাদ্য, মানে এটা কি আগের ছিল নাকি আগে ওগুলো নতুন চালান ঢুকাইছেন?
আগে ছিল অল্প। জি
আচ্ছা আচ্ছা
দেন আপনার সংসারে তুইলে বাড়তি প্রতি সাইডে।
আচ্ছা এক মিনিট, দেওয়ার আগে আমরা এই খাদ্যের বিষয়ে একটু তথ্য নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে তথ্য চাইছে।
এই খাদ্যটা আপনার কি কি দিয়ে উপাদান দিয়ে বানানো হয়েছে এবং এটার খাদ্যটা কিরকম কার্যকর একটু বলতেন যদি, মানে কি উপাদান দিয়ে বানানো হয়েছে?
এটা ভুট্টা ভাঙ্গা দেওয়া হয়েছে, রাইস ব্র্যান্ড দেওয়া হয়েছে এবং খোল দেওয়া হয়েছে
আচ্ছা আচ্ছা,
এবং 12 থেকে 13 প্রকার মেডিসিন দেওয়া হয়েছে। এবং লাইসিন আছে, মিথিন আছে, এনজাইম, টক্সিন বাইন্ডার, আবার রোমিনি পাউডার, মানে অনেক প্রকার মেডিসিন দিয়ে খাদ্য তৈরি করছে। কিন্তু সেই খাদ্যটা আমি কিনে আনছি ভাই।
কিনে আনছেন। আচ্ছা, এটা কি আপনার কিনে আনতে কিরকম মানে লাগছে, কেজি প্রতি কত টাকা খরচা পড়ছে?
কেজি প্রতি 38 টাকা কেজি পড়ছে।
38টা কেজি ওইখানে নেয় আপনার, নাকি ক্যারিং খরচা সহকারে 38?
জি জি, না না, ওখানেই নেয়, ক্যারিং খরচ যাবতীয় খরচ আমার,
ওইখানেই কেনা, ওটা আলাদা। আর তাতে মোটামুটি এই খাদ্য দিয়ে শুধু হাড্ডি সারগুলো মোটা তাজা হবে না অন্য কিছু হবে?
অন্য কিছু হবে। কিন্তু আমি হাড্ডি সার গরু পালি, হাড্ডি সার গরু মোটা তাজা করি,
এটাই ভালো হয় বেশি।
এটা ভালো হয়, রেজাল্ট ভালো পাই।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কি খরচা কিরকম হয় আর কি?
খরচা প্রতি আমার গরু প্রতি 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়।
তাতে মোটামুটি একটু সুবিধা হয় তো নাকি?
সুবিধা হয়, অনেক সুবিধা আছে।
আচ্ছা, কিভাবে এই খাদ্যটা দেন আমাদেরকে একটু দেখান যে কতটুকু পরিমাণে। যেমন এটা তো প্রথম সপ্তাহ, ঠিক আছে?
মনে করেন যে
এই সপ্তাহে আপনি কতটুকু পরিমাণে খাদ্য দিবেন হাড্ডি সার গরুকে? এটা
আমি অল্প অল্প করে খাওয়াইছিলাম, এখন আমি পুরোটাই খাওয়াবো। এখন আমি 1.5 কেজি করে খাওয়াতে দেবো ভাই।
এখন ফুল ডোজ দিবেন নাকি?
জি,
1.5 কেজি করে একটা গরুকে। আচ্ছা, এক ফুট পরিমাণ দিলে কতটুকু হয় এটা আমাদেরকে একটু বলেন।
2,
দুইটা,
1, 3।
আচ্ছা, 3 পট দিলে কতটুকু হইলো?
তো 1.5 কেজির একটু কম আছে, আমি আর একটু দিয়ে দিব। মনে করেন যে 1.5 কেজি হয়ে গেল,
এখন 1.5 কেজি হয়ে গেল।
1.5 কেজি হয়ে গেছে।
একটা গরুকে 1.5 কেজি, তার মোটামুটি 1.5 কেজিতে হবে নাকি?
একটা গরুকে 1.5 কেজি খাদ্য দিবে, 1.5 কেজি দিয়ে খাদ্য
এটা কি খাদ্যটা কয় বেলা দেওয়া হয়?
দুই বেলা,
দুই বেলা, সকাল 9টা 9:30টার দিকে, আবার কটার দিকে?
9:30 থেকে 10টার মধ্যে একবার, আবার বিকাল 5টার সময় একবার নামাজ পড়ে, আসর নামাজ পড়ে খাদ্য দিই।
বিকাল 5টার সময় একবার। আচ্ছা আচ্ছা, মানে একই পরিমাণে, তাই না? 1.5 কেজি।
একই পরিমাণে
তাহলে 1.5 3 কেজি খাদ্য খাচ্ছে প্রতিদিন।
যে প্রতিদিন। পানি কিন্তু এই যে
পানির পরিমাণ হচ্ছে 10 লিটার।
10 লিটার দিচ্ছি।
3টা দিলে 1.5 কেজি।
মোটামুটি আপনার যে বাজারের ফিটটা ভাই 55-56 টাকা কেজি,
কেজি
আর এই ফিট আমি পাইতেছি 38-39 টাকা কেজি। কত টাকা বেশ কম, রেজাল্ট কিন্তু একই, মানে ওটার চেয়ে আমি ভালো রেজাল্ট পাই, খারাপ না।
একই। মানে বাজারে যে আপনার যে ফিটগুলো পাওয়া যায়, এসিআই বলেন অন্যান্য কোম্পানি বলেন, ওগুলোর কোম্পানির চেয়েও এই ফিটটা ভালো, ফলাফল ভালো।
জি, ভালো রেজাল্ট পাচ্ছি আমি।
তা মোটামুটি যখন এই ফিটের আপনি সন্ধান পান নাই বা এই ফিট খাওয়ার নাই, তখন আগে কিভাবে মোটা তাজা করছেন?
আগে মনে সাধারণভাবেই মোটা তাজা করছি।
অন্য ফিট খাওয়াইছেন, মানে বাজার থেকে ফিট এনে খাওয়াইছেন, তাতে মোটামুটি লস হয়েছে।
আমার তো আগে সার করেছিল, ওই এসি এইটাই খাওয়াইছিল, তেমন তো রেজাল্ট আসে না।
ওটা চেয়ে রেজাল্ট আসে নাই। ওটা চেয়ে এসিআই বা অন্যান্য কোম্পানির চেয়ে এটাই এই ফিটের ফলাফল খুবই ভালো।
এটা মোটামুটি ভালো খাবার, ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই ফিটটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার কাছে নিতে পারবে, তাই না?
অবশ্যই নিতে পারবে আমার সাহায্যে।
আপনার মাধ্যমে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই আপনার এই খাদ্যটা কতদিন খাওয়াবেন?
এটা হাই 2.5 মাস পর্যন্ত খাওয়াবো সর্বোচ্চ,
সর্বোচ্চ 2.5 মাস, 65 বা
না 60 দিনে 75,
75 দিন হচ্ছে, তাই না?
60 দিনে দেবো,
75 দিনে খাওয়ানো হবে, বা যদি তার আগেই যদি স্বাস্থ্যবান হয়ে ওঠে।
তাহলে সেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার তো নিয়ত আছে 2 মাস,
2 মাস নিয়ত আছে। আমাদেরকে আর একটু বলেন, তথ্য দেন যে এই খাদ্যটা পাশাপাশি আর অন্য কি খাওয়াইতে হয়?
অন্য আর খাওয়াইতে হয় ভাই, খের খাওয়াইতে হয়।
খেয়ার ঘাস।
ঘাস খাওয়ান না?
আমি ঘাস তো আমার জমি নেই, ঘাসের জমি নেই, একটু জায়গা
আমরা ঘাসের জমি নাই, শুধু এই খাদ্যটাই, শুধু এই খাদ্যটাই পাশাপাশি খ্যার, এইটা দিয়েই শুধু আপনার গরুটা মোটা তাজা হচ্ছে।
খড়,
তাহলে মোটামুটি যদি ঘাস যদি থাকতো তাহলে কি এই খাদ্যটার পরিমাণটা কম লাগতো নাকি? যদি অন্য কারো মনে করেন যে ঘাস আছে,
কিন্তু একটু দ্রুত স্বাস্থ্যটা হয়তো হয়তো বা, কারণ ঘাসও তো প্রোটিন।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু ঘটনা হচ্ছে মনে করেন আপনি যে 1.5 কেজি দিলেন একবেলা, যার মনে করেন যে ঘাস আছে, মানে ও 5-7 কেজি ঘাস খাওয়াইতে পারবে প্রতিদিন, তাহলে কি খাদ্যটা 1.5 কেজি দিবে না কম দিবে?
খাদ্যটা 1.5 কেজি দিবে, কিন্তু আপনার স্বাস্থ্যটা একটু দ্রুত হয়ে গেল। এই ওনার আমার 75 দিন নয় না লাগে, ওনার মনে করেন 5 দিন 7 দিন আগেই হয়ে গেল, স্বাস্থ্যটা ডেভেলপ হয়ে গেল। আমি 1.5 কেজি দিই,
ও আচ্ছা আচ্ছা, যে কাঁচা ঘাস খাওয়াবে সেও 1.5 কেজি দিবে।
1.5 কেজি দিই। দেখেন
দর্শক দেখেন এই যে খাদ্যগুলা দেওয়ার মাত্রই চেটে পটে খাইয়ে উঠলো, দেখেন কিভাবে খাইয়ে উঠলো। খাদ্য কিন্তু একদম শেষ। এদিকে আমরা একটু দেখাই আসলে এটা কিরকম ভাবে খাইলো।
এটা পরে দিচ্ছি তো ভাই,
এটা একটু পরে দেওয়া হয়েছে, এই জন্য এখনো খায় নাই। এবং আমাদের এই ক্যামেরা ট্যামেরা দেখে অনেক কিন্তু আতঙ্কিত হয়ে গেছে, পিছিয়ে যাচ্ছে, খাইতে যাচ্ছে না।
পিছিয়ে গেছে।
ইনশাল্লাহ এইটাও খাবে।
এটার একটু বর্তমানে রুচিটা কম, আমি যেটা খাওয়াচ্ছি দেখাই।
রুচি কম আছে না? আচ্ছা আচ্ছা, রুচি কম থাকলে কি খাওয়াইতে হবে দেখান। রুচি কম থাকলে অ্যানোভা ডিএস খাওয়াইতেছেন না কোনটা কি খাওয়াইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন। ক্যামেরা ডিএস খাওয়াচ্ছি, দুইটা খাওয়াচ্ছি অলরেডি।
অ্যানোভা ডিএস খাওয়াচ্ছেন না? এটা চলছে, রানিং চলছে।
হ্যাঁ রানিং চলছে, দুইটা খাওয়াচ্ছি।
এটা কি ওষুধটা কিভাবে খাওয়াইতেছেন?
এটা পানি দিয়ে খাওয়াই,
মানে এটা ফাঁকি করে বোতলের মধ্যে দিয়ে?
বোতল দিয়ে পানি দিয়ে খাওয়াই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওষুধটা ফাঁকি করেন প্রথমে, ফাঁকি করে এটা কি?
ফাঁকি নেই, ডাইরেক্ট ট্যাবলেটটা ভিতরে দেয়, পানি দিয়ে দিই।
ও আচ্ছা, ডাইরেক্ট ট্যাবলেট দিয়ে তারপর পানি ঢেলে দেন। আচ্ছা বুঝতে পারছি। এইভাবে খাওয়াইতেছেন। কয় বেলা খাওয়াইতেছেন অ্যানোভা ডিএসটা?
এটা দুইটা খাওয়াইছি, 2 দিন খাইলে হবে, সকাল বিকাল, সকাল বিকাল।
দুই দিন খাওয়াইলে রুচি বৃদ্ধি পাবে।
আর দুইটা রয়েছে,
এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাদের অবশ্যই গরুটা, যাদের গরুগুলা রুচি থাকবে না, খাদ্য খাইতে অনীহা প্রকাশ করবে, যেমন এটা খাদ্য দেখেন এখনো এইভাবেই আছে, খায় নাই।
রুচি থাকবে না,
এখন এটাকে ওষুধ চলতেছে অ্যানোভা ডিএস, আপনারাও খাওয়াবেন এইভাবে, তাহলে কিন্তু ফলাফল খুবই ভালো পাবেন।
অবশ্যই খাইয়ে ইনশাল্লাহ।
এটার মুখে রুচি আছে বিদায় দেখেন চেটে পুটে খেয়ে উঠছে।
আরেকটা ভাই বিষয়, পেটে যদি গন্ডগোল থাকে
আচ্ছা হ্যাঁ,
অবশ্যই আপনার এই ওষুধটা খাওয়াইতে বলবেন আপনার দর্শকদের।
এটা কি বায়োগ্যাট? আচ্ছা আচ্ছা, এটা 10 গ্রাম, দাম কত হচ্ছে?
বায়োগেট খাওয়াবে। এটা 20 টাকা,
20 টাকা। এটা মানে কয়টা খাওয়াইতে হবে?
এটা দুইটা খাওয়াইলেই হয়ে যাবে।
দুইটা খাওয়াইলে কি ক্লিয়ার?
ঠিক আছে।